আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা সিবিটিভির সঙ্গে আছেন, সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। সিবিটিভির টপ নিউজে আমি এস এম জাহাঙ্গীর শাকির আছি আপনাদের সঙ্গে। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে আমেরিকার কাছ থেকে মুক্ত হওয়ার পর, স্বাধীন হওয়ার পর থেকেই আফগানিস্তানের সঙ্গে কিন্তু চীনের একটা ভালো সুসম্পর্ক গড়ে উঠেছে। তার অন্যতম প্রধান কারণ হচ্ছে আফগানিস্তানের মধ্যে থাকা প্রাকৃতিক সম্পদ। এই প্রাকৃতিক সম্পদের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ যে প্রাকৃতিক সম্পদটি রয়েছে সেটি হচ্ছে লিথিয়ামের মজুদ। প্রচুর পরিমাণে লিথিয়ামের মজুদ রয়েছে আফগানিস্তানে। এছাড়া আফগানিস্তানের ভৌগোলিক অবস্থাও কিন্তু চীনের জন্য অনেক পজিটিভ একটা বিষয়। প্রিয় দর্শক, আপনারা সবাই জানেন যে ভারতে বাবরি মসজিদ ধ্বংস করে রাম মন্দির নির্মাণ করা হয়েছিল, কিন্তু সেই রাম মন্দিরের ছাদেই কিন্তু এবার ফাটলের দেখা দিয়েছে এবং সেটা নিয়ে প্রচুর পরিমাণে বিতর্ক হচ্ছে। প্রিয় দর্শক, হামাস ইসরায়েল যুদ্ধের শুরুর প্রথম থেকেই কিন্তু লেবাননে অবস্থানরত হিজবুল্লাহ সদস্যরা ইসরায়েলে একের পর এক হামলা চালিয়ে আসছে। এখন সেই ইসরায়েল কিন্তু লেবাননে হামলা করার পরিকল্পনা করতেছে। তবে দমে নেই কিন্তু লেবাননের স্থানীয় মানুষ এবং শরণার্থীরাও, তারাও কিন্তু যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। আমরা সবাই কিন্তু একটা কালচারের সঙ্গে পরিচিত, সেটা হচ্ছে যারা পরীক্ষায় কৃতকার্য হয় এবং ভালো রেজাল্ট করে তাদেরকে প্রচুর পরিমাণে সংবর্ধনা দেওয়া হয়, বিভিন্ন ধরনের উৎসাহমূলক কাজ করা হয়, সভা এবং সেমিনার করা হয়। কিন্তু যারা অকৃতকার্য হয় তাদের জন্য তেমন কোনো সভা বা সেমিনার আয়োজন করা হয় না। বর্তমানে কিন্তু সেরকম একটা সেমিনার আয়োজন করা হচ্ছে, অকৃতকার্য হচ্ছে পরীক্ষার মধ্যে তাদের জন্য। এটা এবছর দ্বিতীয়বারের মতো করা হচ্ছে। এর আগে গত বছর কিন্তু এরকম একটা সেমিনার করা হয়েছিল। দুর্নীতির বিরুদ্ধে বাংলাদেশ সরকার কিন্তু জিরো টলারেন্স নীতি প্রয়োগ করেছিল, কিন্তু এই জিরো টলারেন্স কিন্তু বর্তমানে প্রশ্নের সম্মুখীন হচ্ছে। কারণ সরকারের যে কর্তা ব্যক্তিরা আছেন, প্রশাসনের মধ্যে যারা বড় বড় পর্যায়ে আছেন, তারাই কিন্তু বিভিন্ন ধরনের দুর্নীতির সঙ্গে যুক্ত আছেন এবং দুর্নীতি করে সম্পদের পাহাড় গড়ে ফেলছেন।